আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা কররাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইলাম নতুন আরও একটা ভিডিও। আশা কররাম আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগবো। তো এটা অইছে গিয়া লাস্ট উইকর একটা ভিডিও। আমি আমার হাজব্যান্ডরে কইছলাম আর কি একটু শপিং বা একটু গিফট আনতা আমার ফুয়ার লাস্ট ডে ই বছরর, তো আর কি টিচারর লাগি। তো আমার হাজব্যান্ডে কিছু বিস্কুট আনছইন, আরও দেখাইমু আমি আস্তে আস্তে। তো আমার ফুয়া কইরা কি সকলতা নিতা নায়, সো তাইন কয়েকটা বাছিয়া নিবা, আর কার্ডও হে এখন বানাই দিছে রাত্রে। তো কার্ড দি বিস্কুট আরও একটা গিফট আছে, ওটা দি আর কি ইয়ে করি লিমু। আসলে হঠাৎ প্ল্যান করিয়া, আর নাইলে অন্য কিছু সুন্দর দেখিয়া দিলাম নে। তো ওইটা আর কি একটা ক্যান্ডেল, সো ঘরো আছিল, তো ওটা আর কি আমি কই দিলাই দেন। আসলে ইউজেবল জিনিস আছে, সুন্দর আছে, আর কামো অইতো পারে মিসর ওটার লাগিও আর কি। আর এবারে আমার ফুয়ায় ফুরিয়ে ইচ্ছা মতো ভররা আর কি। আসলে আমার ফুরিয়ে ভরের, আমার ফুয়ায় বার করের। তারপর আমি একটু সুন্দর করিয়া কই দিলাই দেন, ডেকোরেশন করিয়া ভালা করি আর কি। তো জাস্ট ব্যাগর ভিতরে ভরিয়া ভরিয়া দিলাম আর কি, যেলা জাগা হয় বা যেলা সুন্দর হয়। তো ইটা আছিল আর কি, কালকে দিছলা একটা, মানে হলিডের আগর দিন আর কি দিছলা। তে হে ও একটা স্পোর্ট ডে আছিল, ওটার মাঝে উইন অইছলা। আর ওটার লাগি আর অইছে গিয়া গুড ম্যানার লাগি আর কি, মাশাআল্লাহ দিছইন তারায়। তো কই একটুক রেকর্ড করিলাই, রেকর্ড করিয়া রাখি দেন। তো ভিডিওত ইনশাল্লাহ আমরা দেখমুনে যে সময় আমরা দেখতাম চাই। আর একটা আর কি স্মৃতি হিসাবে থাকলো। তো লাস্ট ইয়ার, এর আগর ইয়ার, মানে হকলতাই মিলাইয়া আর কি মাশাআল্লাহ চাইরটা দল অইছে। তো ক্লাসর মাঝে তিনজনে কিবা চাইরজনে ইলা মেডেল অকল পাইন। এরপর আমি দেখাই আজকের ওয়েদারটা। তো আজকের ওয়েদার আর কি অত বেশি রইদ নাই, আজকে একটু ঠান্ডাও নাই, গরমও নাই, সুন্দর একটা ওয়েদার মাশাআল্লাহ। আর আমরার নেইবার অকল তো ঘরর এই সাইড লাগে রাখি একটু ফার্মর লাখান, কারণ কোনো গ্রিন কিছু নাই, জাস্ট ওলা আর কি। এরপর অইছে গিয়া আমি অবশ্য আইছিলাম স্কুলো, আজকে স্কুলটা সকাল শেষ অই যাইব। আর আমার হাজব্যান্ড আর ফুরি গেছলাগি একটা ফ্লাওয়ার লাগি, কারণ আমার ফুয়ার অনেক ইচ্ছা আছিল মিসরে ফ্লাওয়ার দিতা, তো আমরা তো আর আসলে ফ্লাওয়ার আনছিলাম না। তো আমার হাজব্যান্ডে কইলা আমি যাইগি আর তুমি যাওগি নাইলে স্কুলো, কারণ অইছে গিয়া স্কুল ছুটি অই যিবো, আমরা মাত্র 10 মিনিট আগে বার অইছি আর কি। তো কান্দাত একবারে স্কুল দেখা যায়, তাড়াতাড়ি সময় 10 মিনিটও কিন্তু আসলে অনেক বেশি সময় আর কি, 10 মিনিট যাইতে অত সময় লাগে না। তো আমি জাস্ট ওবায়দি দেখলাম আর কি, গেট খুলি গেছে গি, আর বাচ্চাইনও বারানি শুরু অই গেছইন, বা তারা তো আর আইরা না। তো ওবায়দি আটাআটি করলাম আর কি, আর কিতা করতাম, কিছু রেকর্ড করলাম। তারপর অবশ্য আইছিলা তাইন, মিসরে নিয়া দিলাইছিলাম। এরপর কালকে যে রেস্টুরেন্টো আইছিলাম, সমান রেস্টুরেন্টো আমরা হিরবার আইলাম জিও দিবার লাগি, পিজা একটা অর্ডার দিবার লাগি আর কি। আর পিজা অর্ডার দেওয়াত গিয়া আর কি কইয়া লাভ নাই। তো তারা টেস্কো থাকি চকলেট আনছিলা, আর আমার ফুয়ারেও মিসে দিছইন কিছু প্রেজেন্ট, তো ওগুলা আমার ফুয়ায় প্লে কররা আর দেখরা, খেলাইরা, কইয়া লাভ নাই। আর আমার ফুরির লগেও কিছু টানাটানি হয় মাঝামাঝি, তাইও টয় লইয়া টানাটানি করে। আর ইবায়দি আমরা চকলেটগুলা আর কি ইচ্ছা মতো খাইরাম। তো পিজা অর্ডার দেওয়াত গিয়া আর কি 30 মিনিটর উপরে লাগি গেছে গি, প্রায় 45 মিনিট অই গেছে গিয়া। নর্মালি ইলা লেট করইন না তারা, আর তারা ইতা আইটেম অকল এড করছইন নতুন। তো আমরা যে কয়বারও নিছি, তে এই আমার ভাবিও নিছইন, সো তারা তো তাড়াতাড়িও দিলাইন দেখছি, আর এবার একটু বেশি লেট অই গেছে। একটু অইছে গিয়া আর কি বিকালকু আমরা ডিনারও লাগে কই মেকরুল মাছ আছিল, তো ওগুলারে আমি বিরান করিলাই আর কই আপনারার লগে শেয়ার করলি মনে। মেকরুল মাছ খাইতে আসলে মজা লাগে, লতা দি অথবা বিরান আর কি, ইলিশা মাছর একটা ফ্লেভার বার হয়। তো এটার মাঝে লবণ, হলুদ আর হালকা একটা আর কি মরিচ দিছিলাম, মরিচের পাউডার। তো আন্দাজ করিয়া দিছি আর কি। আমার কাছে লাগে হলুদ বেশি দিলে আসলে কালারটা সুন্দর অইয়া আয়, আর একটা কিলা গোল্ডেশ ভাব আয়, আর ক্রিসপিনেসটাও বেশি থাকে। তো তেলর মাঝে বিরানো দিলাইছি আর কি, আর ও মশলার মাঝে পিয়াইজ অইয়া দিলাইলাম, দিয়া বালা করি মাখাইয়া তারপর সাইডে দি রাখি দিমু। তো পিয়াইজ অইতে অত বেশি সময় লাগে না, 2-3 মিনিট অই যায়, বা সাইডে দি রাখলেও কিন্তু গরমে আই হয়। তো আর কি কই একটু রেসিপি শেয়ার করিলাই, দেখতা পাররা এক সাইড অই গেছে সুন্দর করিয়া, আর এখন আর কি আর এক সাইড দিলাইলাম উল্টাইয়া। আর কি আশা করলাম আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগছে, আর আজকের রেসিপিও আপনারার কাছে ভালা লাগছে। সব সময় আসলে রেসিপির ভিডিওটা আসলে শেয়ার করা হয় না, আর সব সময় যে সকলে ভালা পাইন রেসিপি ইলাও নায়। তো ট্রাই করি আর কি মিক্স করিয়া দিতাম ভিডিও। আর ইবায়দি আর কি পিয়াজর উপরে হালকা একটু দিলাইছি লবণ আন্দাজ করিয়া, আনা লবণে কিন্তু ভালা লাগে না।
আর একটু অইছে গিয়া আর কি, এরপরে রাত্রে আমার হাজব্যান্ডে কিছু শপিং লইয়া আইছলা, তো কই একটু শপিং এড করিলাই, কেউ কেউ শপিং বালা পাইন। সো বাক্কা দিন পরে আর কি আমি শপিং এড করছি আমার ভিডিওর মাঝে। শপিং দেখা যায় না, অয় হামেশা, বাট আসলে রেকর্ড করা অয় না। তো আজকের দিন আরও আমি দেখাই কিতা কিতা আছিল। এটা আর কি ভাত রানছিলাম। আর অইছে গিয়া ম্যাকরুল মাছ বিরান। বাখরর পাতা আসলে শেষ অই গেছে, কিছু ফ্রোজেন আছে আর কি, আর দিছি না। বাখরর পাতা দিলে সুন্দর লাগে আর খাইতেও ভালা লাগে। তারপর আমি ইছার তরকারি একটা রানছিলাম, ইছা ভুনা। এরপর অইছে গিয়া একটা কালকের আছিল একটুক, সরি, টমাটোর তরকারি আমি ফিলেট মাছ দি রানছিলাম একটুক। তো আর কি আজকের আমরার খাওয়া দাওয়া ওগুলা ডিনারর লাগি। ইবায়দি কিছু স্ট্রবেরিজ কাটছি, আমি দেখাই একটা আম আর কি, চাইরটা আম আনছিলা ওলা লম্বা লম্বা, মাশাআল্লাহ। তো আজকের ভিডিও আর কি অতক্ষণ পর্যন্ত, সকল ভালা থাকবা, সুস্থ থাকবা, ইনশাআল্লাহ দেখা অইব অন্য কোনো ব্লগও।